আসসালামু আলাইকুম, হ্যাঁ, welcome to our another new class. তো এখানে আপনারা ফটোশপের মধ্যে একটি পিকচার দেখতে পাচ্ছেন। আমি একটি পিকচার ক্রপ করে নিয়ে এসেছি একটা লেয়ারের মধ্যে। তো এখানে আপনারা পিকচারের মধ্যে যে হ্যান্ড যেটি আছে লেফট হ্যান্ড রাইট হ্যান্ডের মধ্যে মেলো দেখতে পাচ্ছেন। আপনি সেটি কিভাবে অ্যাডজাস্ট করবেন তো আজকের ক্লাসটিতে আপনারা সে বিষয়টুকু জানতে পারবেন। যে কোনো পিকচার আপনি যে কোনো জায়গা থেকে ক্রপ করে নিয়ে এসে আপনি যদি নতুন লেয়ারে সংযুক্ত করতে চান, তো কোনো পিকচারে কোনো অংশ যদি আপনি কাস্টমাইজ করতে চান, আজকে যে টুলটি আপনাদের সাথে শেয়ার করব সেই টুলটির মাধ্যমে আপনি সেই পিকচারটি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো প্রথম দিকে আপনি ফিল্টার উপরে যে ফিল্টার যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে liquify যে টুলটি দেখতে পাচ্ছেন তো সেটিতে আপনারা ক্লিক করবেন। এটি চাইলে কিবোর্ডের মধ্যে শিফট কন্ট্রোল এক্স ক্লিক করলেও আপনি সেই লেয়ারে পৌঁছতে পারবেন। তো আপনি জাস্ট এখানে liquify এটিতে ক্লিক করবেন। এখানে আপনারা নতুন আরেকটা স্ক্রিন দেখতে পাবেন, যে পিকচারটি আপনারা অ্যাডজাস্ট করতে যাচ্ছেন তো সেই পিকচারটি আপনারা পুনরায় দেখতে পাবেন। তো এখানে ব্রাশ টুল অপশনে গিয়ে আপনি ব্রাশ সাইজ চাইলে দুশো করে দিতে পারেন। এর পরবর্তী ব্রাশ প্রেশার আপনি আপনার পছন্দ অনুসারে চাইলে এটি কাস্টমাইজ করে নিতে পারবেন। জাস্ট আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে ব্রাশ সাইজ দুশো অ্যাড করেছি এবং ব্রাশ প্রেশার একশো অ্যাড করেছি। তো এটি অ্যাড করার পর আপনি কাস্টমাইজ করার পর জাস্ট আপনি চাচ্ছেন আপনি এই অংশটুকু এভাবে সোজা করে এখানে অ্যাড করার জন্য আপনি মাউস রাইট বাটনটি চেপে ধরে আপনি এই জায়গাতে আপনি সামনের দিকে নিয়ে আসবেন। মাউস বাটনটি চেপে ধরে, যেমনটি এখন আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। তো মাউসের বাটনটি চেপে ধরে আপনি সামনের দিকে নিয়ে যাবেন। যদি সামনের দিকে নিয়ে যেতে চান আর কি, মানে পিকচারটি যদি আপনি অ্যাড করতে চান, যেমনটি আপনারা এখন এখানে দেখতে পাচ্ছেন পূর্বে যে পিকচারটি দেখতে পেয়েছেন সেটি অনেকটা অ্যাডজাস্ট হয়ে গেল। এর পরবর্তী এখানে যেই অংশটুকু দেখতে পাচ্ছেন এই হ্যান্ডের মধ্যে এখানেও এইভাবে করে শেপ আকারে দেখতে পাচ্ছেন। তো এটিও যদি আপনি স্ট্রেট করতে চান জাস্ট আপনি মাউসের বাটনটি চেপে ধরে আপনি সামনের দিকে এভাবে করে নিয়ে যাবেন। তো অন্য একটি পিকচার থেকে আমি যেহেতু ছবিটি ক্রপ করে নিয়ে এসেছি তো সেই সুবাদে এখানে আমি কিছুটা অ্যাডজাস্ট করে নিলাম। তো আপনি চাচ্ছেন এই হ্যান্ডের যে অংশটুকু আছে এটি অনেকটা লং দেখাচ্ছে, তো এটিও যদি আপনি অ্যাডজাস্ট করে নিতে চান জাস্ট আপনি মাউস বাটনটি চেপে ধরে আপনি পেছনের দিকে নিয়ে আসবেন এভাবে করে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন পিকচারটি হ্যান্ডটি অনেকটা ছোট এখন অ্যাডজাস্ট হয়ে গেল। সবকিছু কাস্টমাইজ করার পর পিকচারের মধ্যে আপনি ওকে অপশনটিতে ক্লিক করবেন। তো পূর্বে যে পিকচারটি ছিল সেটি অনেকটা আপনারা এলোমেলো দেখতে পেয়েছেন। এখন বর্তমানে আপনারা যে পিকচারের অংশটুকু দেখতে পাচ্ছেন এটি অনেকটা স্বাভাবিক পর্যায়ে মনে হচ্ছে, অনেকটা সৌন্দর্যপূর্ণ মনে হচ্ছে। তো এভাবে করে আপনারা যে কোনো ছবি অন্য আরেকটি জায়গা থেকে ক্রপ করে নিয়ে আসলে সে ছবিটা এই ফিল্টারের মধ্যে গিয়ে liquify এই টুলটির মাধ্যমে আপনারা সেই ছবিটি অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনার পছন্দ অনুসারে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন ক্লাসে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।